এই যে আমাদের
ভুল করতাম না।
না, গোল করা পিঠা না।
ভাপা পিঠার কাজ চলতেছে, এটা মাখানো হচ্ছে। আর আমাদের চালের গুঁড়ার যে অভাব নাই, এখানে অনেক।
আমি
তো কেমন বলো?
মা গো,
কেমন কি আগে খায় নে। আজকে হচ্ছে আমরা মাটির চুলায় ভাপা পিঠা বানাবো, তো এটা হচ্ছে সবার সাথে আজকে শেয়ার করব ভিডিওটা।
দাও না আমরা।
এগুলো হচ্ছে পিঠার সরঞ্জাম, এই যে একসাথে চারটা হবে, এই যে এরকম।
আরো তিনটা আছে অবশ্য, মানে সাতটা পিঠা একবারে উঠাইতে পারবো।
আর এগুলো হচ্ছে এই যে নেট কেটে ধুয়ে নিছি ভালো করে, চারটার জন্য চারটা নেট। আর এখানে হচ্ছে এইটা মাখানো হচ্ছে পিঠার ডো।
পিঠার ডো।
দাও,
এখন কিসের কাজ চলতেছে এটা?
এখন হচ্ছে এটা চালতে হবে এইভাবে। এই যে দেখো নিচে কি সুন্দর গুঁড়া গুঁড়া করতেছে।
এই খুশি, এর মধ্যে পানি দিয়ে
পরে এটা পিঠায় মিশানো হবে না?
এটাই পিঠার ডো আর কি। এটা দিয়ে পরে উপরে নারিকেল গুড় ওগুলো দিতে হবে।
চলো
ওকে,
খুশি।
এটা দিয়ে আসলে আমরা পিঠাটা বানাবো তোমার। এই যে বড় বড় দানা না, এগুলো হচ্ছে এভাবে দেওয়া যাবে না।
এই যে চলতেছে
ভাপা পিঠা বানানো।
কাজ,
হ্যাঁ,
তো শুরু করে দিছো।
দুইটা দেওয়া হয়ে গেছে, এই যে দুইটা খালি হয়ে গেছে, আবার রেডি করব আমি এখন।
এটা খালি হয়ে গেছে এই দুইটা,
আর এটা আছে এই যে, এটা এখন দেওয়া হবে। আর এগুলা খালি হয়ে গেছে।
এটা আবার রিফিল করতে হবে। এই যে রিফিল করতেছে।
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের গুঁড়াটা।
এই যে আমাদের গুঁড়াগুলা এখানে চুলায় জাল হইতেছে। ওই যে আমার মুরগিগুলা এখানে ঘুরতেছে, এই যে ঢেকে দিল। ব্যাস, এখান থেকে আগুন জ্বালানোর সরঞ্জাম সব ঢোকানো হচ্ছে। আর এখানে রিফিল করার কাজ চলতেছে।
এখন এগুলোর উপরে নারিকেল টারিকেল দিব।
ওয়াও, স্মোক!
নারিকেলের ওটা কোথায়?
এই যে এখানে নারিকেলের, এটা এখন রিফিল করবে। আমি সহযোগিতা করে দিলাম।
বাহিরে তো খুব সাবধানে করতে হবে।
সাবধানে করতে হয়। হ্যাঁ,
আগে হচ্ছে গুড় দিব।
এই যে হচ্ছে এটার উপর নারিকেল,
আমাদের এগুলা সবই কিন্তু কালকে না সরি 2 দিন আগে কেনা, সব নতুন।
এই যে আবার নারিকেলের উপর আবার গুড় দিব। এখন এটার উপর আবার গুঁড়ি দিয়ে ফাইনাল ফিনিশিং হয়ে যায়।
আগে থেকেই আমরা মিঠাইগুলা এরকম পাটালি থেকে সেপারেট করে রাখছিলাম। আর এখানে এই যে নারিকেল।
এটা কিন্তু আমরা কাদা দিয়ে এটা আটকে দিছি।
মানে কাদা দিয়ে আটকাইছে, মানুষ বলবে না যে
অনেকে কিন্তু এই যে আটা দিয়ে দেয় বা চালের গুঁড়া।
এক এক কিপটার শাশুড়ি আর এক কিপটা
ছেলের বউ
<laughs> না, এটা তো খুব ভালো।
ছেলের বউ।
দুইজনই হচ্ছে কিপটা বউ শাশুড়ি। এটাই ভালো, সংসারে ভালো আয় দায় হবে।
এইগুলো
হ্যাঁ,
আটা নষ্ট করবো কে?
না আমি বলছিলাম এটা হচ্ছে আটা দিয়ে দিতে, পরে আম্মু বললো যে না আটা দিলে অনেকগুলো আটা নষ্ট হয়ে যাবে, চলো আমরা কাদা দিয়ে দেই।
না, ও আচ্ছা আচ্ছা, কাজ তো হয়ে গেল, তাহলে সমস্যা কি?
না, এতে এতে তো আমাদের কোনো ক্ষতি হচ্ছে না,
না না সেটাই। আর এটা তো আমাদের খাবারেও যাবে না, তাই না?
না কিচ্ছু না,
যে খাবারে যাচ্ছে প্রবলেম হবে, কিছুই না।
কোনো কিছুই না। দেখি কি অবস্থা।
ধোয়া প্রচন্ড।
একটু হবে না, ওই যে ভিজে গেছে যে, এর জন্য আমি বুঝছি যে হয়ে গেছে।
হয়ে গেছে,
পানি অতিরিক্ত
হয়ে গেছে, উঠাই ফেলি।
এই যে আমাদের পিঠা হয়ে গেছে, এখন আমরা উঠাবো।
এই যে এটা এত বড় গামলা নিছি উঠানোর জন্য,
<laughs>
খাওয়ার জন্য সবাই রেডি। অনেক সুন্দর হয়েছে,
শীত মানেই আনন্দ, শীত মানেই পিঠা।
খুবই সুন্দর সুন্দর পিঠা। আল্লাহ আস্তে লেগে গেছে, ভেঙে গেল দেখি।
ভেঙে গেছে,
আস্তে আস্তে করতে হবে।
একটু আস্তে ভেঙে হবে। এখানে রাখি আপনার আস্তে। বেশি না,
আমাদের প্রথম ইটা একটু ভেঙে গেছিল, কিন্তু পরেরটা ঠিক আছে।
বেশি বের হয়ে গেছে।
পরেরটা এই যে সুন্দরভাবে হয়েছে।
আমি খুশি রে দিলাম তাই না?
আরো একটা নামানো হচ্ছে।
একটু চাপ দিতে হবে মনে হয়, বেশি আটা লাগলে হবে না।
না চাপ না, না না চাপ দিলে আবার চাপ দিতে হয় না, তাহলে ওই ভিতরে ই যায় না।
চাপ দিলেই হইব।
দাঁড়াও, এবার থেকে এক কাজ করবো না।
রে ওইদিক যা, ওইদিক যা, ই মে ভাঙ্গা যাবো, তুই খাগা ওইদিক যা, যা
অফ করো।
ললিপপ যে বেটার দোকানেও একটা ললিপপ নাই খালি।
ফালাই দিবি। আর তোরাও দূরে যা।
এই যে লোলুপ দৃষ্টিতে সবাই চেয়ে আছে।
আমি কিন্তু অলরেডি একটা খাইয়ে ফেলছি। না একটা না চারটা, মানে একবারে চারটা উঠে চারটা খাইছি।
তুমি একটা না এক খোলা। এই যে ফাইম এটা দুইটা একসাথে চালাবে।
তো এখন আবার ওই যে বসে বসে এই গুড়ের সমারোহ। ওয়াও ওয়াও হয়েছে, ওয়াও।
ওয়াও ওয়াও,
এটা অনেক আগে গেছে। হ্যাঁ আচ্ছা, ওগুলা খাইছি।
তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি, সবাই আমাকে বকা দিচ্ছে আমি নাকি অতিরিক্ত বেশি গুড় আর নারিকেল দিতেছি। এখন এবারের থেকে কমাই দিছি, এটাই আমার অনুভূতি, বুঝছো?
নারকেল তো কামড়ে লাগলো না,
নারিকেল যে বেশি মিহি হয়ে গেছে যে, কিন্তু মজা হয়েছে।
বেশি মিহি করলে কি
দুইটা অলরেডি নামানো শেষ, আরো একটা নামানোর কাজ চলতেছে।
এটা তো গুড় বেশি।
এত গ্রেভি গ্রেভি একটা ভাব হইছে, ভাঙে নাই, ফুলে গেছে।
না আর ভাঙবে না ইনশাল্লাহ। প্রথমটা কি হয়?
This is the number 4।
আমাদের খোলাটা দেখাইছো কত সুন্দর, চারটা একসাথে উঠে।
এই যে খোলাটা, একসাথে চারটা উঠবে।
ব্যাস। এইটার মধ্যে কত গুড়
যারা ঢাকায় থাকে তারা না, বিশেষ করে যারা দেশের বাহিরে থাকে প্রবাসে, এরা বেশি মিস করবে, কারণ এদের এইসব আয়েশ করে খাওয়ার কোনো অপশন নাই,
অপশন নাই বা
মানে
বা পারবেও না এরা,
মন থেকে শুভকামনা থাকলো যারা বিদেশে আছে প্রবাসী, তারা যেন এই শীতের মধ্যে দেশে আসতে পারে আর এরকম এরকম মজার পিঠা খাইতে পারে।
কারণ তারা আসলে সত্যি অনেক কষ্ট করে।
তারা যখন আসে তখন
এই যে এক সাইডে পিঠা উঠে গেছে, দেয়া হচ্ছে, আবার নতুন করে রিফিল করা হচ্ছে পিঠা।
ওইগুলোর মধ্যে বেশি গরম ভাপা পিঠা, ভাপ উঠা,
কালকের মধ্যে গুড়ের ব্যবস্থা।
এই যে ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা এখন হচ্ছে আমরা খাবো।
খেয়ে রিভিউ দাও
অনেক গরম, একটু পরে খাইতে হবে। আমি তো অলরেডি খাইছি, ওটার কোনো রিভিউ দেই নাই এখনো।
কেমন।
এটা আগেরটার থেকে বেশি মজা হয়েছে, ওটাতে গুড় কম হয়েছে।
এই খুশি খুশি আপু।
না আসলেই কম হয়েছে, খাই দেখো
আর একটু
এই যে একের পর এক পিঠা।
নারকেল টারকেল আর কতগুলো আছে,
ভালোই আছে।
নারকেল মেলা দিকে।
তুমি কি বলতেছিলা জানি
তুমি কি বলতেছো এটা বলো আগে।
না? এটা খুব মানে কষ্ট কম এই আর কি, এই পিঠাটা।
এটা কষ্ট কম, যারা ভাপা পিঠা বানায় তারা জানে। তুমি দেখতেছো যে শুধু দিতেছি আর হয়ে যেতেছে আর খাইতেছো, তাই না?
তো আমাদের ভাপা পিঠার ভিডিওটা আজকে এ পর্যন্তই।
কিন্তু এই প্রসেসটা কিন্তু সকাল থেকে করা হয়েছে, নারিকেল কুড়ানো, তারপর হচ্ছে গুড় গুলাই যে এরকম করে কুড়ায় কুড়ায় নেওয়া, তারপরে এই হাঁড়ি রেডি করা, এই যে কাদা দিয়ে এটা ঠিক করা, অনেক কিছু করা।
তো কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই যে কাদা দিয়ে এই যে এরা কিপটামি করছে।